ফুড প্রোডাকশন বিভাগের পরিচয়। Introduction to food production. Food production কথাটা শোনা মাত্রই আমাদের মাথায় আসে রান্না করার ব্যাপার। কাঁচা উপকরণ নিয়ে সেগুলিকে বিশেষ পদ্ধতিতে রান্না করা এবং খাওয়ার জন্য প্রস্তুত করা। ফুড প্রোডাকশন হসপিটালিটি ইন্ডাস্ট্রির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভাগ। বিভিন্ন বিভাগের খাদ্য সংস্কৃতি সম্পর্কে জানা, রান্না করার আলাদা আলাদা পদ্ধতি, কিচেন ব্যবস্থা, খাবারের দাম, এই সব কিছুর সমাবেশ ঘটে ফুড প্রোডাকশন বিভাগে। কোথাও ছোট দোকান হোক বা ফুড ট্রাক কিংবা ছোট রেস্তোরাঁ বা বিলাসবহুল হোটেল, খাবারের জন্য এই সমস্ত জায়গায় অনেক রাত পর্যন্ত ভিড় লেগে থাকে। খিদে এবং পছন্দের খাবারের জন্য লোকে অনেক সময় বাইরে খায়। চাকরি বা অন্যান্য কারণে বাইরের রাজ্য ও দেশ থেকেও পর্যটকদের আসা যাওয়া লেগেই থাকে। এই রকম সময় কিছুদিন পর বাড়ির খাবারের কথা মনে পড়ে। আমরা নিজেদের অঞ্চলের খাবারের খোঁজ করা শুরু করে দিই এবং খাবার পেতে রেস্তোরাঁ বা ফুড স্টলের সাহায্য নিই। রেস্তোরাঁ, কফি শপ থেকে শুরু করে বড় বড় অফিসেও খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আমাদের এখানে বিভিন্ন বাড়িতে বিভিন্ন ধরনের খাবার রান্না হয়। এই বৈচিত্র্য রেস্তোরাঁতেও পাওয়া যায়। মানুষের খাবার খাওয়ার কোনো সীমা থাকে না, তাই তারা প্রতিটি প্রদেশের খাবারের স্বাদ নিতে পছন্দ করে। এই জন্যই ব্যবসায়িক ক্ষেত্রে ফুড প্রোডাকশনের বিস্তার খুব দ্রুত হতে দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের খাবার রান্না করার জন্য প্রশিক্ষণ নেওয়া প্রয়োজন। বিভিন্ন স্তরের জন্য প্রশিক্ষণও বিভিন্ন ধরনের হয়। এই সব জায়গায় রান্না করাতেই ফুড প্রোডাকশন সীমিত নয়। ক্রেতাদের সন্তুষ্ট রাখতে ও আকৃষ্ট করার জন্য কখনো কখনো কিছু নতুনত্ব নিয়ে আসতে হয়। বিভিন্ন প্রদেশের খাবার তৈরি করার জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে। এই সব পদ্ধতি সবজি বা মাংস কাটা, ছাড়ানো, রান্না করা থেকে শুরু করে তাতে দেওয়ার জন্য প্রয়োজনীয় উপকরণকেও প্রভাবিত করে। প্রদেশের খাবারের বিশেষত্ব অনুযায়ী আপনি স্পেশালাইজড প্রশিক্ষণ নিতে পারেন বা পরিশ্রমের মাধ্যমে এতে আপনি দক্ষতা অর্জন করতে পারেন। যেমন Punjabi, South Indian, Chinese, continental, Mexican, Italian. এই লিস্ট এইভাবেই বাড়তে থাকবে।
এর সঙ্গে কেক, পাউরুটি সম্পর্কিত বেকিংয়ের দুনিয়াও আপনার জন্য খোলা থাকবে। আসুন এইবার দেখে নিই একটা বড় রেস্তোরাঁর রান্নাঘরে কি কি হয়। হোটেল, রেস্তোরাঁ আর ক্যাফের রান্নাঘরকে কমার্শিয়াল কিচেন বলে। কমার্শিয়াল মানে ব্যবসায়িক। এখানে রান্না করা খাবারগুলি গ্রাহকের পছন্দ এবং চাহিদা অনুযায়ী আগাম টাকা নিয়ে বানানো হয়। অনেক খাবার একসঙ্গে তৈরি করার প্রয়োজন হয় বলে আমাদের বাড়ির রান্নাঘরের তুলনায় কমার্শিয়াল কিচেন আকারে বড় হয়। এই জন্য এখানে অনেক উপকরণ আর মেশিন থাকে। এদের সঠিক ব্যবহার জানা অত্যন্ত প্রয়োজনীয়। রান্নার উপকরণ জোগাড় করা, ধোয়া, কাটা, স্টোর করা, ফ্রিজের ব্যবহার, নিরামিষ আর আমিষ সামগ্রী আলাদা রাখা, ছাড়ানো, রান্না করা, পরিষ্কার করা, সঠিকভাবে বর্জ্য নিষ্কাশন করা, এই সব বিভাগ কমার্শিয়াল কিচেনের অন্তর্গত। এরপরে ফুড প্রোডাকশনের অন্যতম গুরুত্বপূর্ণ ভাগ স্লাইসিং, কাটিং আর চপিং, বয়লিং বা সেদ্ধ করা, broiling, fermenting, curing, frying, baking, steaming, mixing, grinding, এই সব কিছুই খুব ভালো করে জানা প্রয়োজন। খাওয়া দাওয়ার সঙ্গে মানুষের পেটের সরাসরি যোগাযোগ আছে। এই ক্ষেত্রে সতর্কতাও অত্যন্ত জরুরি। খাবার তরতাজা রাখার বিষয়ে খেয়াল রাখার প্রয়োজন হয়। খাবার ভালোবেসে পরিবেশন করা উচিত। রান্না যতই ভালো হোক না কেন, খাবারের উপস্থাপনা ভালো হওয়া জরুরি। খাবার পাওয়া যায় এমন সব জায়গায় এই কথাগুলি মাথায় রেখে পরিষেবা দেওয়া হয়। এই জন্য সব রকমের প্রশিক্ষণ নেওয়া জরুরি। যে কোনো ব্যবসায়িক রান্নাঘরে একজন প্রধান রাঁধুনি অর্থাৎ শেফ থাকেন এবং ওনাকে সহায়তা করার লোক থাকে। প্রধান রাঁধুনি নিজের স্টাফদের কাজ করতে সাহায্য করেন এবং তাদের কাজে উৎসাহ দেন। নিজের কাজে উন্নতি করতে করতে আপনি ফুড প্রোডাকশনের সঙ্গে যুক্ত অন্য দায়িত্বও পালন করতে পারেন। উদাহরণ হিসেবে মেনু এবং প্রোডাকশন প্রসিডিওরের ব্যবস্থা করা, বাজেটের ব্যবস্থা করে মূল্য নিয়ন্ত্রণ করা, খাদ্য সামগ্রী এবং মেশিন কেনা। ক্রেতার সন্তুষ্টি এই ইন্ডাস্ট্রিতে খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত কাজ করার সময় আপনার মাথা ঠান্ডা রাখা অত্যন্ত জরুরি, কারণ এর ফলেই আপনার কাজ ভালো হবে এবং আপনি কাজের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। আপনার বাড়ির কাছের ফুড স্টলে গিয়ে জানুন যে সেখানে পরের দিনের প্রস্তুতি কিভাবে নেওয়া হয়।
দৈনন্দিন জিনিসপত্র, ফ্রোজেন সামগ্রী, মুদির দোকানের সামগ্রী ইত্যাদির খোঁজ নিন।